নমস্কার বন্ধুরা, যারা ছাদ বাগানে টবে বাতাবি লেবু গাছ বা কমলার মানে কমলা লেবুর গাছ লাগাতে লাগিয়েছেন, তারা এই সময় যে কাজটি করবেন, কমলা লেবু তো বা বাতাবি লেবু তো হয়ে গেছে, লেবু গাছে লেবু হয়ে গেছে, এই সময় লেবু গাছের যে পাতাগুলো থাকবে, যেমন এই যে এইসব পাতাগুলো, কচি পাতাটা বাদ দিয়ে মোটামুটি পাতাগুলো কি করবেন আপনারা কেটে দেবেন। এই যে দেখুন আমরা কেটে দিয়েছি, সব বাতাবি লেবু গাছের পাতাগুলো কেটে দিয়েছি, কমলা লেবু গাছ, বাতাবি লেবু গাছ পাতাগুলো কেটে দিয়েছি। কেটে দিলে কি হবে, প্রচুর ফুল আসবে গাছে, প্রচুর ফুল আসবে। দেখুন এই গাছটা আমি তিন দিন আগে কেটেছি পাতাগুলো, একটু একটু তাও ফুল আসছে। দেখুন আমি অন্য একটা গাছ দেখাবো, বেশ কয়েকদিন আগে লেবু গাছের পাতাগুলো কেটে দেওয়া হয়েছিল, দেখাচ্ছি দাঁড়ান। এই দেখুন এই গাছের পাতাগুলো বেশ কয়েকদিন আগে কেটে দেওয়া হয়েছে, তার ফলে দেখুন কত ফুল এসেছে। প্রত্যেকটা পাতা যেখানে যেখানে থেকে কাটা হয়েছিল সেখান সেখান থেকেই মোটামুটি ফুল চলে এসেছে। এই যে এই যে দেখুন কত ফুল এসেছে গাছে। বাতাবি লেবু, কমলা লেবু, লেবু জাতীয় গাছগুলো কেটে দিলে এই সময় প্রচুর ফুল আসে। দেখুন বন্ধুরা, পাতা কেটে দেওয়ার পরে এই গাছটায় দেখুন কি সুন্দর ফুল চলে এসেছে এবং অনেক ফুল, প্রচুর প্রচুর ফুল এসেছে। দেখুন এই যে ডালে ডালে প্রচুর পরিমাণে ফুল এসেছে। সেই জন্য বন্ধুরা লেবু গাছে যদি প্রচুর ফুল আনতে চান টবে লেবু, এই সময় তো লেবু মোটামুটি হয়ে যাওয়ারই কথা, লেবুগুলো তুলে নিন এবং পাতাগুলো কেটে দিন। কেটে দিলে এই রকম প্রচুর ফুল আসবে এবং অনেক লেবু হবে গাছে। দেখুন আবার কচি পাতাও বেরিয়েছে, এই যে এই যে কচি কচি পাতা বেরিয়েছে, ফুলও এসেছে প্রচুর পরিমাণে, একদম ডালে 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 দেখুন কত ফুল হয়েছে। এই যে এই যে বন্ধুরা, এরকমভাবে কেটে দেবেন। দেখুন, এই যে আমরা রিসেন্টলি কেটেছি গতকাল। এই যে এইরকমভাবে কেটে দেবেন। এই যে এই যে দেখুন পাতাগুলো পড়ে আছে, পরিষ্কার করতে হবে। এরকমভাবে কেটে দেবেন। এই যে দিলে দেখবেন কীরকম প্রচুর পরিমাণে ফুল আসবে গাছে এবং লেবুর সংখ্যাও অনেক বেড়ে যাবে। সেই জন্য বন্ধুরা, যারা লেবু গাছে প্রচুর পরিমাণ লেবু আনতে চান তারা এই সময়, অর্থাৎ আজ জানুয়ারির উনতিরিশ তারিখ, এই সময় লেবু গাছের পাতাগুলো কেটে দেবেন। কেটে দিলে এই রকম প্রচুর ফুল লেবু গাছে পাবেন এবং তার ফলে প্রচুর ফলও পাবেন। এবং ফুল আনার ব্যাপারটা আজকে বললাম, এরপর লেবু হলে সেই লেবুটা কিভাবে যত্ন করবেন, গাছে থাকবে, পরবর্তী যত্নের কথা পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।